এমন আমি একটা ভিডিও পোস্ট করি গত সপ্তাহে, যে বিধবা মারা যে একসময় অনেক অসহায় হয়ে যায়। ওই ভিডিওতে অনেকে কমেন্ট করছে অনেক রকম, বিশেষ করে যারা বিধবা, এরকম 2-3টা কমেন্ট আমি পাইছি। বোনটা লেখলো, এই বিধবা বোনটা শুধু একা কষ্ট না, এমন আমাদের বাংলাদেশে অনেক বিধবা বোনদের কষ্ট আছে, কিন্তু আমাদের সমাজটা তাদেরকে বুঝতে চায় না। যেমন এই বোনের একটা জীবনসঙ্গী দরকার, মানে সে বিয়ে করার তার ইচ্ছে, কিন্তু এখন আত্মীয় স্বজন বা ছেলে মেয়ে তো ছোটো ছিল নিশ্চয়, তখন এই দায়িত্বটা ছিল বাবা মার বা শ্বশুর শাশুড়ির যে বোনটাকে একটা বিয়ে দিয়ে দেওয়া। কিন্তু এই কাজটা আমাদের বাংলাদেশে করে না। না করার কারণে একটা বয়সে অনেক কষ্ট পায়। অনেকে আছে বিয়ে বসে না, সেটা হচ্ছে আলাদা বিষয়, কিন্তু অনেকে আছে বিয়ে করতে চায়। তবে বিয়ে যারা বসে না তারাও কিন্তু একটা সময় অনেক কষ্ট পায়, যখন ছেলে মেয়ে বড় হয়ে যায়, সবাই সবার মতন সংসার শুরু করে, তখন আমাদের না মনটা এমন একটা জিনিস যে আমাদের মনের ক্ষুধাটা আমাদের মেটাতে হয় কথা দিয়ে, আর সেই কথাগুলো আমাদের শোনার মতন বলার মতন তখন কারো সময় হয় না। আরেকজনে লিখছে যে ওনারও এরকম 3টা ছেলে মেয়ে, এখন সবাই বলে আল্লাহ বিল্লাহ করো, জামাই যখন হাজবেন্ডও যখন আল্লাহ নিয়ে গেছে আল্লাহ বিল্লাহ করো। হ্যাঁ, আমাদের আল্লাহ শুধু যাদের হাজবেন্ড নিয়ে যায় তাদের জন্য না, আল্লাহ কিন্তু আমাদের সবার জন্য। আর নামাজটাও কিন্তু আমাদের সবার জন্য ফরজ করছে, শুধু বিধবাদের জন্য না। তো নামাজের সাথে এটার কোনো তুলনা না। আমার কাছে ভালো লাগে যে এখন 2-3টা ভিডিও আমি দেখছি আজকে 1-1.5 বছর থেকে, যে ছেলে মেয়েরাই উদ্যোগ নিয়ে বিয়ে দিয়ে দেয়। তবে এটা আমি বলবো যে যাদের হাজব্যান্ড আল্লাহ পাকে নিয়ে যায়, প্রত্যেকটা বিধবা বোনদেরকে যেন মা বাবা যদি জীবিত থাকে, মা বাবা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সবাই যেন <coughs> বুঝে শুনে বিয়ে দিয়ে দেয়। এটা আমারও ইচ্ছে বিয়ে দিয়ে দেয়। আর পুরুষরা যেরকম থাকতে পারে না, পুরুষরা বলে আরে যে রান্নার জন্য, খেজমতের জন্য, কিন্তু জানেন মনের কথা বলার জন্য মহিলাদেরও একজন সঙ্গী দরকার। আমার ওই ভিডিওতে মানে অনেক আপুরা লিখছে যে কেউ লোক লজ্জায় বলতে পারে না, কেউ আছে মানে লোকজনে করাচ্ছে না, আত্মীয় স্বজন মা বাবা বা যারা দায়িত্ব আছে, কিন্তু দরকার পুরুষ মহিলা যারে হাজব্যান্ড ওয়াইফ মারা যায় সবারই কিন্তু বিয়ে দিয়ে দেওয়া দরকার। কারণ অনেকে আছে টাকা পয়সারও কষ্ট করে, অনেকে আছে টাকা পয়সা থাকলেও সঙ্গীটা অনেক দরকার। আর বেশিরভাগ মানুষের টাকা পয়সা তো কষ্ট করে, উফ কত কষ্ট করে ছেলে মেয়েগুলোরে বড় করে, মানে যেখানে দেখা গেছে যাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে করতেছে, করতে হিমশিম খেয়ে যায়, আর সেই জায়গায় একটা মহিলা সব কাজ করতে হয়, ঘরে বাইরে টাকার চিন্তা, সব কিছু চিন্তা। তাই আসুন আমাদের সমাজে আমরা বিবেকবান যারা আছি, আমরা এইসব বিধবা আপুদের কথা চিন্তা করব, যাদের মধ্যে আছে, যাদের মধ্যে আছে। কারণ ছেলে মেয়ে দিয়ে সব কিছু হয় না। মনের কথা, যে কিছু কথা আছে যেগুলা হাজব্যান্ড ছাড়া অন্য কারোর সাথে বলা সম্ভব না বা অন্য কেউ শুনেও না। আর বিশেষ করে ছোট যদি ছেলে মেয়ে ছোট থাকে, অনেক ব্যস্ততার মধ্যে সময়গুলো পার হয়ে যায়, তখন মানে হাজব্যান্ড যে নেই এটা ফিল হয় না। কিন্তু যখন ছেলে মেয়ে বড় হয়ে যায়, বিয়ে দিয়ে দেয়, তখন কিন্তু একদম হাড়ে হাড়ে টের পায় একটা বিধবা যে তার হাজব্যান্ডটা তার জীবনে কতটুক দরকার ছিল। আর এর সাথে আমি আরেকটা কথা বলবো, আমাদের যাদের আল্লাহ পাক এখনও হাজব্যান্ডকে জীবিত রাখছে, আসুন আমরা ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি রাগারাগি করব না। আমরা অনেক সময় দেখা গেছে জানেন, অযথা বিষয় নিয়ে ঝগড়াঝাটি শুরু করে দিই। হয়তো বা বাজার নিয়ে আসছে, সেটা মন মতন হয় নাই, বা বাসায় দেরি করে ফিরছে, বা বাসায় এসে এলোমেলো করে গায়ের শার্টটা রাখছে, জুতাটা রাখছে, মানে কত ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া করি। ঠিক হাজব্যান্ডরাও দেখা যাচ্ছে রান্নাটা ভালো হয় নাই, রান্নায় হয়তো বা লবণ বেশি হয়েছে, বা সময় মতন খাবার দিতে পারে নাই, এই শুরু করে দেয় বউয়ের সাথে ঝগড়াঝাটি। কিন্তু একজন হাজব্যান্ডও জানে যে ওয়াইফ মারা যাওয়ার পরে তার অবস্থাটা কেমন হয়। আজকে মানে দুইটা আপুর কমেন্টে আমার কাছে বেশি খারাপ লাগছে, এরকম আরও অনেকগুলো আপুই লিখছে। তাই ভাবছি ভিডিও একটা করি যে আমাদের বিধবা যে বোনগুলো আছে ওদের যেন আমরা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি বিধবা হয় যেন আমরা একটু এই বিষয়গুলা বিবেচনা করি। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন, নিজেকে ভালোবাসবেন, নিজেকে সময় দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।